বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আগামীকাল সকাল 12টার লাইভ দেখতে কিন্তু ভুলবেন না। সকল দামি দামি পার্টি ড্রেস 50% ডিসকাউন্ট পাবেন। এটা হলো রেওয়াতের, তারপরে এগুলো আছে ফেরদৌসের, তারপরে এটা আছে খুবসুরতের এমব্রয়ডারি কালেকশন, তারপরে এটা আছে কারিজমা সিগনেচার বোর্ডিং কাজ করা। সব ড্রেস আগামীকাল আপনারা আমাদের কাছ থেকে একটা 50% অফার পেতে যাচ্ছেন। সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস যেগুলো 2000, 2500, 3000, আপনাদেরকে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দেবো। দেখেন এইসব ড্রেস 3000, 3500, 2000, 2500 যেসব ড্রেস ছিল প্রতিগুলা ড্রেস আপনাদের হাতের মুঠোর মধ্যে একটা রেটের প্রাইস দিয়ে দেবো, একেবারে নাম মাত্র মূল্যে। কল্পনা করতে পারবেন না আপনারা। পুরো জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, এইসব ড্রেস শুধুমাত্র আপনাদেরকে কারিজমার বোর্ডিং ড্রেসটা আমি দেখাবো। এটা মনে হয় 2 পিস মালই আছে। এই দেখেন, এটা পুরোটা বোর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কি দোপাট্টাটা এরকম সুন্দর করে কাঠখড়ের এমব্রয়ডারি ওয়ার্ক, পিওরে কটন দোপাট্টা। এটা আগামীকাল ডিসকাউন্ট লাইভে যাবে 1000 টাকা। এখানে যা দেখতেছেন না প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে অ্যাভারেজ একটা প্রাইসে 1000 করে দিয়ে দিব। অল্প কিছু ড্রেস আছে, 40-45টা ড্রেস আছে, তো সবাই মিলে জুলে নিয়ে নেবেন। শাফিন ফ্যাশনে যারা আপুরা আছেন, বিজনেস করে যারা করেন, আপনারা এগুলো 1500-1800 টাকা ইজিলি সেল করতে পারবেন। আমি আপনাদেরকে অ্যাভারেজ 1000 করে দিয়ে দেবো। সো আগামীকাল সকাল 12টার লাইভ দেখতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার। এসব ড্রেস আপনারা এগুলা 1000 টাকা কল্পনা করতে পারবেন না। এইসব ড্রেস কালার দেখছেন, দোপাট্টা কাছে এরকম সুন্দর বর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, 1000 টাকায় পাবেন। কালকে সকাল 12টার লাইভ দেখতে কিন্তু ভুলবেন না। তো সবাই চোখ রাখেন শাফিন ফ্যাশনে। যারা এখনও লাইক দেননি, লাইক দিয়ে রাখুন। 1000 যা নেবেন কালকে সকালে লাইভে থাকবে সব 1000 টাকা। দামি দামি পার্টি ড্রেস, সকল পার্টি ড্রেস থাকবে আগামীকাল মাত্র 1000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।